আমার কালকে রাত 12টায় ফাঁসি মা।
আপনার কাছে হাত জোড় করে বলতেছি, খুন আমি করছি, আমার পোলা খুন করে নাই, ও নির্দোষ।
না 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 না, স্যার স্যার, আমি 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 সত্যি কথা কইতাছি। আমার মায়ে আবেগে কইতাছে যে ও পোলার ফাঁসি হয়ে যাইবো, এটা আমার মায়ে দেখতে পারবো না, এর লেগে আমার মা মিথ্যা কথা কইতাছে। মা, মা,
এই কে তোর মা? হ্যাঁ, তুই আমার মানে মা ডাকস মানে? তোর মা মারা গেছে তুই ভুলে গেছস? তোর মতো একটা খুনি আসামির মুখ থেকে আমার মারে মা ডাকা শুনতে আমার একটু ভালো লাগতেছে না, তুই বুঝতেছস না? আর তুই কে? তুই কি আমার আপন ভাই? তুই আমার আপন ভাই না, আর তার উপরে তুই একটা খুনি। আর এই যে আপনারা এই খুনটার আমার বাসায় আনছেন কেন? ওর না ফাঁসি হয়ে যাওয়ার কথা।
কেন আসছে তুমি বুঝো না? ও তো তোমার আপন ভাই না যে আমাদের মান সম্মানের কথা চিন্তা করবে। এখন আরো মান সম্মান নষ্ট করার জন্য এখানে নাটক করতে আসছে। আর লজ্জা শরম বলতে তো কিচ্ছু নাই। দেখো না, আমার তো প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল যে দেখতেই তো দেখা যায় গুন্ডা পান্ডার মতো খুন করছে, মানে কি একটা অবস্থা। এই আপনারা ওনাকে নিয়ে এখান থেকে বিদায় হন তো, নাটক ভালো লাগছে না দেখতে।
আমি আর কি বলবো, এত কিছুর পরে আমার আর কিছু বলার আছে? হ্যাঁ, লজ্জা করে না তোমার? তুমি একজন খুনি, খুনি হয়ে আবার কোন সাহসে এই বাড়িতে আসছো তুমি? তোমার তো লজ্জা ওইখানেই মরে যাওয়ার কথা। তোমার মতো একটা ছেলেকে বিয়ে করে না আমি এখন পস্তাইতেছি। আরে আমি তো তোমাকে অনেক ভালো মনে করছিলাম, আমি ভাবছিলাম যে তুমি অনেক ভালো অনেস্ট একজন মানুষ, কিন্তু তুমি একটা খুনি। আজকে আমার কি মনে হইতেছে জানো, তোমাকে বিয়ে না করে যদি রাস্তার একটা ছেলেকে বিয়ে করতাম তাও ভালো ছিল। তোমার মতো একটা খুনিকে বিয়ে করে না এখন আমি খুনির বউ হয়ে গেছি। রাস্তাঘাটে গেলে আমি মুখ দেখাইতে পারি না, মানুষজন ছি ছি করে, বলে যে খুনির বউ যাচ্ছে। এই কথাটা শোনাচ্ছে না মরে যে অনেক ভালো, আবার বলতেছো আমি কিছু বলবো না। শোনো, তোমার মতো ছেলের সাথে না আর যাই হোক আর কোনো কথা বলতে চাই না আমি। শোনো, কালকে তো তোমার ফাঁসি, তুমি কি ভাবছো তোমার জন্য আমার অনেক কষ্ট হইতেছে? না, তোমার জন্য আমার বিন্দু পরিমাণ কষ্ট হইতেছে না, কারণ তুমি একজন খুনি। তুমি কালকে যখন মারা যাবা, যখন তোমার ফাঁসি হবে, তারপরের দিনই আমি বিয়ে করব। কারণ কি জানো, তোমার মতো একটা খুনি অন্তত এই পৃথিবী ছেড়ে চলে যাবে, এই আনন্দে আমি আরেকটা বিয়ে করব।
ঠিকই কইছ, আমি তো খুনি, ফাঁসির আসামি। এই ফাঁসির আসামিরা কি কেউ স্বামীর পরিচয় দেয়? মা, মা, আমি না খালি তোমার দেখার লেগে এই জায়গায় আসছিলাম। আমার কালকে রাত 12টায় ফাঁসি মা। আমার জিজ্ঞেস করা হয়েছিল যে আমার কোনো শেষ ইচ্ছা আছে কিনা। আমি কইছি আমার মায়ের চান মুখটা আমি একটা বার দেখতেছি।
আমার আমার পরিবারটারে আমি একটা বার দেখতে চাই। আমার আমার আর চাওয়ার কিচ্ছু নাই। এই যে তুমি করে সবাইরে দেখছি, আমার পরানটা জোড়ায় গেছে মা, আর কোনো আফসোস নাই আমার। জানো মা, ছোট্টবেলায় তো নিজের মায়ের হারাইছি, কোনো কোনো মায়ের আদর ভালোবাসা পাই নাই। তোমার কাছে অনেক ইচ্ছা ছিল আমার, তুমি আমারে খাওয়াই দিবা, আমার নিজের পোলার মতো ভালোবাসবা। আমি তো এটা পাই নাই মা, তাই আমার কোনো আফসোস নাই। আমার আমার তোমাকে কারোর উপর কোনো অভিযোগও নাই। আমার কপালে যা ছিল তাই হয়েছে। এই যে এই পরিবারটার লেগে আমি এত কিছু করতে পারছি, আমি আমি পরিবারের সবাই নিজের নিজের ইনকামের টাকা খাওয়াইতে পারছি, তাতে আমার লাখ শুক্রিয়া। তোমাকে লেগে যে এতটুকু আমি করতে পারছি, এর থেকে বেশি কিছু আমার আর দরকার নাই। বাপটা যখন মরে গেছে, আমার আমার হাতটা ধরে কি কইছিল জানো মা? বাজান, তুই আমার বড় পোলা, এই পরিবারের সবাই একটু দেখা রাখিস, এই পরিবারের কর্তা তুই। আমি রাখার চেষ্টা করছি মা, আমি আমি প্রত্যেকটা মানুষের শখ আহ্লাদ আবদার সবকিছু রাখার চেষ্টা করছি। আমি জানি না আমি কতটুকু পারছি, তো আমি চেষ্টা করছি মা। যাক, তোমাকে দেওয়ার অনেক ইচ্ছা ছিল, এখন আমি মইরাও শান্তি পাবো। আর এই যে তুমি যে কইছো না আমি আমি মইরা যাওয়ানোর পরের দিন তুমি বিয়া করবা, সত্যি কথা আমার কোনো আফসোস লাগে নাই, আমি অনেক খুশি হয়েছি। সবারই তো একটা করে গতি হয়েছে নাকি? সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। স্যার
অফিসার দাঁড়ান। বাবা আলিফ, সারা জীবন তুই আমার মুখ বন্ধ করে রাখবি, আমার অপরাধগুলো সব সময় ঢাইকা রাখবি। কি মনে করছস তুই আমার পেটের সন্তান? হ্যাঁ, তোর আমি পেটে ধরি নাই, তাই বলে কি তুই সব সময় আমার অন্যায়গুলা মাইনা নিয়ে আমারে ছোট করবি? পারবি না। আজ আর আমি চুপ থাকুম না। আমার খুনের দায় নিয়া তোর ফাঁসি হইব আর আমি তাকায় তাকায় দেখব, এটা আমি পারবো না। অফিসার, ও আমার খুনের দায় নিয়া নিজেকে ফাঁসির আসামি করে কাঠগড়ায় দাঁড়াইছে। আপনার কাছে হাত জোড় করে বলতেছি, খুন আমি করছি, আমার পোলা খুন করে নাই, ও নির্দোষ।
না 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 না, স্যার স্যার আমি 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 সত্যি কথা কইতাছি। আমার আমার মায়ে আবেগে কইতাছে যে ও পোলার ফাঁসি হয়ে যাইবো, এটা আমার মায়ে দেখতে পারবো না, এর লেগে আমার মা মিথ্যা কথা কইতাছে। বিশ্বাস করবেন না, আমি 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 খুন করছি মা।
মা, তুমি আমার বাবা কয়ে ডাকছো মা? মা রে, এই ডাকটা শোনার জন্য মা কত কত পরানটা আমার কান্দা ছিল মা। একটা বার এই ডাকটা শুনতে চাইছিলাম মা। মা, আমার কোনো আফসোস নাই, আমার আর কোনো আফসোস নাই। আমার যদি এখনো ফাঁসি দেয় না, আমি খুশি মনে ফাঁসিটা নিয়ে নেবো মা। কিন্তু আফসোস একটাই মা, আমি তোমার ভালোবাসাটা আর পাইলাম না মা। তারপরেও আমার কোনো আফসোস নাই, আমার আর কোনো আফসোস নাই মা। আমার পরানটা একবারে জুড়ায় গেছে মা, আমার পরান জুড়ায় গেছে।
মা তুমি পাগল হয়ে গেছো, কি আবল তাবল কইতাছো? তুমি একটা খুনিরে বাঁচানোর লেগে আমার মা হয়ে সুপারিশ করতেছো, মানে এই খুন তুমি করছো আমি কিছুই বুঝতাছি না।
দাঁড়ান, আপনার মা ঠিকই বলেছে। আসলে একটা কথাই আছে, সত্য কখনো চাপা থাকে না। যেই স্থানে খুনটি হয়েছে সেখানে একটা সিসি ক্যামেরা ছিল। সিআইডি সেই সিসি ক্যামেরার ফুটেজ আমাদেরকে দিয়েছে। ফুটেজ অনুযায়ী আমরা যা দেখেছি, প্রকৃত আসামি আপনার মা।
আপনার কোথাও একটা ভুল হইতাছে, এই খুন আমার মা করতে পারে না, এই খুন করছে এই খুনি, আর সবাই মিলে তো তারা শাস্তি দেওয়ার ব্যবস্থা করছে। আপনি কই থেকে আইলেন?
আমি থানার ওসি, আর প্রমাণ তো আপনারা দেখলেনই। আরেকটা কথা মনে রাখবেন, প্রশাসনের লোক কখনো প্রমাণ ছাড়া কোনো আসামি ধরে না। আপনাদের ভুল ধারণা যে প্রশাসনের লোক প্রমাণ ছাড়াই আসামি ধরে, কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। অতএব যেহেতু আমরা প্রমাণ হাতে পেয়ে গেছি, এখন আমরা আপনার মাকে নিয়ে যাব আদালতে, দুজনকেই আমরা নিয়ে যাব। তারপর আইনি বিচার করবে প্রকৃত আসামিকে।
জি স্যার।
স্যার, স্যার না স্যার, স্যার আমার মায় কিচ্ছু করে নাই স্যার, স্যার।